নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে উচ্ছে দিয়ে ছোট মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। উচ্ছেগুলো আমি বীজ ফেলে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, তার সাথে আলুটাও আমি একইভাবে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি মোরলা মাছ, তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলো আমি এবার ভেজে নেব। তোমরা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়েই এই রান্নাটা করতে পারো। এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে। এই অবস্থায় কিন্তু আমাদের মুখে রুচি একেবারেই চলে যায়, কোনো কিছুই যেন আমাদের মুখে ভালো লাগে না। এই অবস্থায় উচ্ছের এই রেসিপিটি যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মুখের রুচি ফিরে আসে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলো সামান্য লবণ দিয়ে ভেজে নেব, যাতে উচ্ছের তেতোর ভাগটা একটু কমে যায়। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল অ্যাড করে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। এবার আমি দিয়ে দিয়েছি একটি বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। পেঁয়াজের সাথে আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবার আমি আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো অ্যাড করে দিলাম। সবগুলো একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা জল। তারপর আমি দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। এবার আমি আরও কিছুটা জল অ্যাড করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এই রান্নায় ঝোলের টেস্টটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। ঢাকনা খুলে আমি দেখে নেব আলু আর উচ্ছে ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। উচ্ছে দিয়ে ছোটো মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। রান্নাটা আমি সার্ভ করে নিয়েছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি। টাটা।